Bike network Savar এর শোরুমের কালেকশন এই মুহূর্তে কিন্তু চলে এসেছে Honda Hornet two point zero দুই হাজার পঁচিশের লাস্টের দিকে পারচেস করা একেবারে নিউ কন্ডিশনের কাছাকাছি একটি motorcycle, দশ বছরের নাম্বার করা এবং উত্তরা বিআরটির নাম্বার, ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি দেখতে আপনারা চাইলে চলে আসতে পারেন আমাদের bike network Savar এর শোরুমটি ভিজিট করতে পারেন। একেবারে ফ্রেশ, স্ক্র্যাচলেস এবং টায়ার কন্ডিশনটি দেখাই, টায়ারের মার্কিং সহ কিন্তু দেখা যাচ্ছে। ফ্রেশ কন্ডিশন ডিস্ক প্লেট এবং A B S channel, single channel A B S ভার্সনের এই বাইকটি কিন্তু একেবারে ফ্রেশ অবস্থায় আছে। আপনারা যারা একটু নিউ কন্ডিশনের কাছাকাছি বাইক খুঁজছেন তারা চাইলে এই বাইকটি দেখতে পারেন। শোরুম প্রাইস থেকে ডিসকাউন্ট প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। দুই হাজার পঁচিশের লাস্টের দিকে পারচেস করা দশ বছরের নাম্বার করা এই Hornet two পয়েন্ট জিরো একেবারে ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো স্ক্র্যাচ, ঘষা মাজা বা ভাঙা ফাটা কিন্তু নেই। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি দেখতে আপনি চাইলে আমাদের bike network Savar থানা স্ট্যান্ডের শোরুমটি ভিজিট করতে পারেন। এছাড়া বাইকের ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচেড, এখন পর্যন্ত বাইকের ইঞ্জিন খোলানো হয় নাই। যতক্ষণ ইচ্ছা দেখে চেক করে তারপর পারচেস করতে পারবেন। একদম আনটাচেড এবং ইঞ্জিন ওয়ারেন্টি সহ কিন্তু পেয়ে যাচ্ছেন অফিসিয়াল একটি Honda Hornet two point zero. এছাড়া বাইকটি কিন্তু রান করেছে চার হাজার সামথিং কিলোমিটার এবং সিঙ্গেল চ্যানেল এবিএস ভার্সন, একেবারে ফ্রেশ এবং স্ক্র্যাচলেস। সাথে কিন্তু পাচ্ছেন দুইটি চাবি এবং ফ্রি সার্ভিসিং বই এবং ট্যাঙ্কিতে কোনো প্রকার জং নেই এবং এছাড়াও কিন্তু ট্যাঙ্কির ওয়ারেন্টি থাকছে। একদম ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি দেখতে আপনি চাইলে চলে আসতে পারেন ঢাকা সাভার থানা স্ট্যান্ড, bike network Savar শোরুমটি কিন্তু ভিজিট করতে পারেন। আর এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। এছাড়া এই বাইকটি কিন্তু ঢাকা মেট্রো উত্তরা বিআরটি নাম্বার সত্তর সিরিয়ালের এই বাইকটি ফ্রেশ কন্ডিশনে আছে, একদম ফ্রেশ অবস্থা কিন্তু দেখতে পাচ্ছেন। যতক্ষণ ইচ্ছা চেক করে দেখে তারপরে পারচেস করতে পারবেন। আর এখনও যদি আপনি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং এই ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার পরিচিত জনদের দেখার সুযোগ করে দিতে পারেন, শেয়ার করতে পারেন। আর আপনাদের যে কোনো motorcycle বিক্রি করতে চাইলে ভালো একটি প্রাইসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা bike network Savar লিখে সার্চ করলে গুগলে কিন্তু আমাদের শোরুমের এক্স্যাক্ট লোকেশন ম্যাপসটি কিন্তু পেয়ে যাবেন। আর এছাড়া আরও বিস্তারিত জানতে আপনার চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন ঢাকা সাভার থানা স্ট্যান্ড bike network Savar শোরুমটি ভিজিট করুন। আর এই বাইকটির আস্কিং প্রাইসটি আমি বলে দেবো। বাইকটি আস্কিং প্রাইস হচ্ছে দুই লক্ষ উনসত্তর হাজার টাকা। প্রাইসটি ফিক্সড না, আপনারা চাইলে দরদাম করতে পারেন। আর আপনাদের কাঙ্ক্ষিত প্রাইসটি কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা কমেন্টস করে জানাতে পারেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, bike network Savar এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।